তুই কি ভেবেছিস? হ্যাঁ, এটা কি করছিস? এটা এটা তুই কি করছিস? এই টাকা ওই দেখছিস কি? কি করছিস এটা? এটা কি করছিস? এটা কি করছিস? এটা এটা কি করছিস? এই শুচ্ছিস কোথায়? এটা কি করছিস? এটা কি করছিস? এই টাকা কি করছিস? এটা কি করছিস? এটা কি করছিস? বল, বল বল বল। আর এটা কি করছিস? এটা এটা কি করছে? ও এইগুলো কামড় কামড় খেয়েছে। হ্যাঁ হ্যাঁ, আর এটা কি করছিস? এগুলো কি করছিস? এটা
ওই দিকটা সব রোজ খেয়েছে।
এটা কি করছিস? এই না না করো, না করো, এটা করো। কি করছিস এটা? কি করছিস এটা? এই এই কি করছিস বল? হ্যাঁ, কি করছিস? হ্যাঁ, কি করছিস? হ্যাঁ, কি হয়েছিস? কি হয়েছিস? কি হয়েছিস? তুই কি হয়েছিস? ভয় দেখাচ্ছিস? ভয় দেখাচ্ছিস? ভয় দেখাচ্ছিস? দেখুন, এই দেখুন, এই দেখুন দরজাটাকে কি করেছে দেখুন, দেখুন, ঠিক আছে, দেখুন পুরো একদম নতুন করে ছেড়ে দিয়েছে। এটা পুরনো এনেছিলাম, নতুন করে দিয়েছে, ঠিক আছে। আরো দেখাচ্ছি দেখুন, এই দেখুন এখানে কাঠগুলোকে কামড়ে কামড়ে খেয়েছে দেখুন, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন সব কাঠগুলোকে তুলে দিয়েছে, এই দেখুন সব কামড়ে কামড়ে খেয়েছে দেখুন। এই যে ডাকাত দেখছে, আবার দেখছে, দেখছে, কি দেখছিস ওদিকে? হ্যাঁ, কি দেখছিস? হ্যাঁ, কি দেখছিস? হ্যাঁ, এই শিরো, শিরো কি দেখছিস? আর দেখাচ্ছে, আর দেখছে, ঘাটটা বেঁকিয়ে দেবো তোর আমি একদম। এই একজন বসে আছে, কিচ্ছু জানে না, এই যে কিচ্ছু জানে না, দেখুন, দেখেছেন? দেখেছেন? দেখুন, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। খচ্চর, প্রচুর খচ্চর এটা। দেখছেন না সুরতটা কি? সুরতটা এটা প্রচুর খচ্চর, তাকিয়েছে আর চোখগুলো কালো কালো করে দেখুন, বদমাইশ। এই দেখুন একটা খেয়ে নিয়েছে, মানে একটা নাই, আর একটা আছে দেখুন, তাও আবার ওটাও হয়ে বেরিয়ে, এটা বেরিয়ে গেল আবার দেখুন। ও ফলস লাগানো আছে, এটা আবার এটা ফলস লাগানো আছে, ফলস লাগানো আছে এটা। আর এই দেখুন দরজার এই সাইডগুলোকে মুখে করে ছাড়িয়েছে, এই দেখুন, দেখেছেন? দেখুন আর একজন এই যে, আর একজন দেখুন, এই যে বন্ধু শুয়ে আছে, এই দেখুন ঘুমাচ্ছে আর দেখছে। এটা কেমন করেছে দেখুন, চারিদিকে দেখুন, এই দেখুন, এই দেখুন, এইটার এই যে এই জিনিসটা এই হাল করেছে দেখুন। দুদিন পা ভেঙে পড়ে যাবে এটা। ও দেখছে, বলছি বলে ও দেখছে। হ্যাঁ সিরো, তুই কেন ভেঙেছিস আর কেন কেটেছিস? কিরে সিরো, মার খাবি? দাঁড়া তাকাচ্ছি মা। এই দেখুন, এই যে, এই দেখুন, দেখেছেন? এই দেখুন আবার দেখতে এসছে, দেখুন আবার দেখতে এসছে। এটা কি করেছিস? এটা কি? হ্যাঁ এই সিরো, এটা কি? এটা কি? ও কামড়াচ্ছে, আবার ও কামড়াচ্ছে। হ্যাঁ কামড়াবি? কামড়াবি? বদমাইশ।